আল্লাহ, বিদেশের জমিনে আমাদের অনেক আপনজন অনেক মুসিবতের মধ্যে আছেন। আল্লাহ, কোথায় থাকবেন, কি খাবেন, কি করবেন, কোনো লাইন করতে পারতেছেন না মাওলা। আল্লাহ, বেপানা হয়ে ঘোরাঘুরি করতেছেন, বেপানাদেরকে পানা দাও। আল্লাহ, দয়া করে তাদেরকে বিদেশ পৌঁছে দিয়েছ, সুন্দরভাবে বিদেশে বসবাস করার সুযোগ তৈরি করে দাও। আল্লাহ, বিদেশ যাওয়ার চেষ্টায় যারা আছেন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমানের প্রতি দয়ার নজর ফরমাও, দুনিয়ার মজলুম মুসলমানের প্রতি দয়ার নজর ফরমাও। জালিম কাফিরদেরকে মখুর আর মগলুব করে দাও। আল্লাহ, বাংলাদেশের উপর রহমতের নজর ফরমাও। এই জমিন থেকে গজবের ছায়া সরাইয়া রহমতের বরকত নাজিল ফরমাও। আয় আল্লাহ, বিদেশের জমিনে আমাদের ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা সহি সালামতে রাখো। আল্লাহ, এক বাবা তার প্রবাসী ছেলের জন্য দোয়া চেয়েছেন, ডেনমার্কের জমিনে সহি সালামতে রাখো, হালাল রুজির তৌফিক দাও, রুজির মধ্যে খয়রার বরকত এনায়েত ফরমাও। اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا.
آمين.
رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আজকের এই মোবারক মাহফিল আউয়াল থেকে আখির পর্যন্ত কবুল ফরমাও। মাহফিলের সওয়াবের হাদিয়া সোনার মদিনায় রহমাতুল্লিল আলামিন দয়াল নবী পাকের খেদমতে পৌঁছায়া দাও। তামাম পৃথিবীর মুমিন মুমিনাত কবরবাসীর আরওয়াহে পাকে পৌঁছায়া দাও। বাবা শাহজালাল শাহপরান 360 আউলিয়া মুর্শিদুল মুর্শিদিন আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি সহ পৃথিবীর যেখানে তোমার যত ওলি আরাম করেছেন তামাম আউলিয়া কেরামের আরওয়াহে পাকে পৌঁছায়া দাও। আল্লাহ, এই এলাকার তামাম মুর্দেগানের আরওয়াহে পাকে সবের হাদিয়া পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, তোমার হাবিবের ওসিলা নিয়া ভিক্ষা চাই, আমাদের তামাম জিন্দগির গুনাহ খাতা মাফ ফরমাও, বাকি জিন্দগি তোমার গোলামির হক আদায় করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও, আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও। তোমার হাবিবের জিন্দা মুর্দা তামাম উম্মতকে মাফ ফরমাও। আল্লাহ, এই এলাকার তামাম মুর্দেগানের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও, তামাম কবরস্থানের উপর রহমতের ঝড়ি জারি করে দাও। আল্লাহ, আমাদের মধ্যে অসুস্থ যারা, তোমার কুদরতি দাওয়াখানার থেকে শিফায়ে কামিল আজিলা এনায়েত ফরমাও। আল্লাহ, সভাপতি সাহেব অসুস্থ, দোয়া চেয়েছেন, শিফায়ে কামিল আজিলা এনায়েত ফরমাও। আয় আল্লাহ, বিদেশের জমিনে আমাদের ভাই বিরাদর আওলাদ আত্মীয় স্বজন যারা, সহি সালামতে রাখো। আল্লাহ, এক বাবা তার প্রবাসী ছেলের জন্য দোয়া চেয়েছেন, ডেনমার্কের জমিনে সহি সালামতে রাখো, হালাল রুজির তৌফিক দাও, রুজির মধ্যে খয়রার বরকত এনায়েত ফরমাও। আল্লাহ, বিদেশের জমিনে আমাদের অনেক আপনজন অনেক মুসিবতের মধ্যে আছেন। আল্লাহ, কোথায় থাকবেন, কি খাবেন, কি করবেন, কোনো লাইন করতে পারতেছেন না মাওলা। আল্লাহ, বেপানা হয়ে ঘোরাঘুরি করতেছেন, বেপানাদেরকে পানা দাও। আল্লাহ, দয়া করে তাদেরকে বিদেশ পৌঁছে দিয়েছ, সুন্দরভাবে বিদেশে বসবাস করার সুযোগ তৈরি করে দাও। আল্লাহ, বিদেশ যাওয়ার চেষ্টায় যারা আছেন কামিয়াবি এনায়েত ফরমাও। আল্লাহ, এই মহফিলের ওসিলায় এই এলাকার মধ্যে খয়রার বরকত জারি করে দাও। এই মহফিলের ওসিলায় আসমানি জমিনি আফাত মসাইব থেকে এলাকাবাসীকে তুমি হেফাজত ফরমাও। আল্লাহ, মাহফিলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা টাকা পয়সা দিয়ে সাহায্য করেছেন, এই মহফিলে যে যেভাবে মাহফিলের খেদমতে শরিক হয়েছেন মাওলা, তোমার হাবিবের ওসিলায় তাদের দুনিয়া আখিরাত উজালা করে দাও। আল্লাহ, দুনিয়ার মজলুম মুসলমানের প্রতি দয়ার নজর ফরমাও, দুনিয়ার মজলুম মুসলমানের প্রতি দয়ার নজর ফরমাও। জালিম কাফিরদেরকে মকহুর আর মগলুব করে দাও। আল্লাহ, বাংলাদেশের উপর রহমতের নজর ফরমাও। এই জমিন থেকে গজবের ছায়া সরাইয়া রহমতের বরকত নাজিল ফরমাও। আল্লাহ, একটা চক্র এই দেশকে অশান্ত করার জন্যে নানান ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। ষড়যন্ত্রকারী যারা, তাদের ষড়যন্ত্রগুলো তুমি নিষ্ফল করে দাও, বেকার বানিয়ে দাও। আল্লাহ, জালিমদেরকে তুমি নিস্তেজ করে দাও। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.